আয়, যেতে হবে না আসবে কি জানি।
রবি কাকার বাড়ি চলে এসছে, চলে আসবে চলে আসবে।
বাচ্চা ভালো আসবে।
হাট নাকি শুনছি কার পায়রা কার সাথে নাকি তর্ক তর্ক লেগে গিয়েছিল তোমার?
কার কার সঙ্গে?
তোমার তোমার সাথে নাকি আর হাটে নাকি কার সাথে তর্ক তর্ক লেগে গিয়েছিল যে বিশাল পায়রা নাকি 8,000 10,000 টাকা দাম বলছে নাকি সে পায়রার লোকে?
ও আমার সঙ্গে নয়, বেঁধেছিল ওই না সুমন, সুমন ওই বিল্লগ্রামের ফর্সা ছেলেটা, ও ভালো ভালো পায়রা বিক্রি করে, ওর সঙ্গে তর্ক।
কৌশিকের সাথে? হ্যাঁ হ্যাঁ। দিয়ে নাকি পায়রা উড়ানো দেখতেও গিয়েছিল সবাই।
তা তো জান না তো। ও বলি আমার বাড়ি চলো দেখাবো, আমি এই গল্প সবাই করে রে, হাটে এসে সবাই গল্প করে, বাড়ি গেলে সবাই পিছিয়ে যায়, কারো আর তখন দাম থাকে না।
সবাই তো দেয়। হ্যাঁ হ্যাঁ,
এখানে তর্ক থেকে বলেছি, ওর যা বলছি বলছি, তোর যা বলছি বলছি, ব্যাস। তোর পাড়া তোর আছে, ওর পাড়া ওপরে। কেউ কেউ কোনোদিন খারাপ বলে না, নিজের প্রশংসা নিজে সবাই করে।
সে তো অবশ্যই।
শুধু আমি কোনোদিন বলি না যে আমার এই পায়রা ভালো ওই পায়রা ভালো,
তোমার পায়রা খাঁচা, তোমার খাঁচায় যে কটা পায়রা আছে তার সে পায়রা ভালো কি না ভালো সেটা দেখতে হবে না, তার বাচ্চা উড়ুক না নিয়ে গিয়ে, তাহলেই তো মানে ইটা পেয়ে যাবে।
সবাই প্রমাণটা পেয়ে যাবে।
হ্যাঁ,
আজ পর্যন্ত বাচ্চা যারা নিয়েছে কেউ বলতে পারেনি বাচ্চাটা খারাপ।
আজ পর্যন্ত যে বাচ্চা নিয়েছে আজ পর্যন্ত কেউ খারাপ বলতে পারেনি।
আর যেটা পায়রা ভালো পায়রার ডিম বাচ্চা দেবো সেটা বলেই দেবো এটা ভালো, আর এটা মোটামুটি, সেইগুলোই ভালো।
হুম। লাল দমের বাচ্চা হয়নি কাকা?
না
আমার বাড়িতে যেটা আছে সেটা মদ্দা হয়েছে।
লাল দমে একটা বাচ্চা বেঁচে ঠকে গেছি রে আমি।
কেন?
পোস্টটা ভালো, কালার ভালো, বডি ভালো, বাচ্চাটা রেখে দিলাম। কিছুদিন মধ্যে হঠাৎ কি মন হলো ওই ওরা নিয়ে গেল, দিয়ে দিলাম বেশি। ওরে বাড়ি গিয়ে যেমন উঠছে তেমন নিচে দুমদাম খেলছিল।
হুম।
মেদি পায়রা, লাল দম মেদি। আমার কাছে একটা ছিল, তোকে দিতাম বাজা
এটা কি? না বাজা ফাজা দিও না। বাবা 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 বাবা।
বাজা লাল দমি লাল দমি জোড়া আছে বাজা। তোকে তো মিথ্যে কথা বলে দেওয়া যাবে না।
না না না, মিথ্যে কথা বলি।
আমি অনেকদিন এনেছি, ইউসুফ দিয়েছে, হ্যাঁ গেট আপ ভালো, ওরাও ভালো হবে, হ্যাঁ কালারও ভালো, কিন্তু ওই ডিম আমার বাড়িতে প্রায় 6 মাসের ওপরে থাকলো, হ্যাঁ ডিম পায়।
হ্যাঁ হ্যাঁ। এই রবি কাকার বাড়িতে এসেছি। রবি কাকার বাড়ির পায়রাগুলো দেখুন আপনারা, কত পায়রা, প্রায় 300 কাছাকাছি পায়রা আছে। তো এর বাচ্চা ধাড়ি পায়রাও বিক্রি করে, কম বিক্রি করে, কিন্তু বাচ্চাগুলো হেভি হেভি বাচ্চা বিক্রি করে। যদি কারো লাগে তো কমেন্টে জানাবেন। ঠিকানা নাকাশিপাড়া, নদিয়া, পাটিকাবাড়ি গ্রাম।
আয় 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 আয়।
তোর কি ভালো লাগে, গোলা না কালো?
হ্যাঁ
ওই ওকে বলি ও নেবে। এই একটা বা দারুণ গেটা হয়েছে বাচ্চাটা।
নিয়ে যা, নিয়ে যা, কাকার বাড়ি থেকে বাচ্চা নিয়ে যা।
ও জানে, ও জানে না।
দেখুন বন্ধুরা কত পায়রা।
নাহলে ওই গোলা দুটো নিবি, নাহলে ওই যে জাগটা ঘরের সামনে ওটা জাগ থাকতো না, খাতির আর একটা আছে গোলা।
এই জামেরও তো বাচ্চা হয়েছে, হেভি সুন্দর কালার হয়েছে তো।
হ্যাঁ, জামের বাচ্চা হয়েছে বাবা। আমি তো বেশি তুলি না, ওই হালকাভাবে হালকাভাবে দু চারটে দু চারটে করে তুলি।
হুম,
এই যে জিরিয়ার বাচ্চা, এই বলেছে কাকা কাউকে দেবা না, মুর্শিদ দিয়ে একটা বাচ্চা, ও কামঠাম করে তো, বলছে কাকা দাদু দাও দাদু দাও।
হ্যাঁ, কে কে?
এই যে সমীর বাচ্চাটা আজকে আমি দেখলাম
হ্যাঁ হ্যাঁ,
মাথায় যে টিপ টিপ করছে, কোনো পায়রা নাই আকাশে। আমি কার পায়রা? আস্তে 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 পায়রা নামলো নিচের দিকে।
হুম,
হ্যাঁ, নিচে একদম নিচে যখন এলো তখন আমার তো সেই জিরিয়া বাচ্চা, ওরা পায়রা সমানে উড়লো, কোনো পায়রা সাথ নিচ্ছে না, নিচে আবার উঠে গেল ওপরে। ওর পায়রা থেকে আলাদা আলাদা, কারো পায়রার সঙ্গে মিশছে না।
একা একাই উঠছে
হ্যাঁ, একা একা আবার নামলো, এক পরের বাচ্চা ওর বাড়িতেই নামলো, আমার বাড়িতে নামতে গেল কিন্তু নামলো না।
ও, মানে স্মৃতি হয়ে গেলে এক সেকেন্ডও মানে বসবে না কোথাও। আয় আয়।
ওরা চাইলে গোলা বাচ্চা দুটো খেলাবো না, কিন্তু উড়বো।
লাল দমে একটা আছে মদ্দা, তাই না? এটা
মদ্দা নেই লালদম, ও হ্যাঁ লালদম মদ্দা একটাই আছে, কিন্তু ওকে পাল্টাবো, ভালো খেলবে।
একটা আছে,
কলকাতা যাবো যাবো করছে, যাওয়াও হচ্ছে না।
ওটা দিয়ে দিবা তাই তো?
হ্যাঁ, আমি পেলে ওটা দিয়ে দেবো।
হুম, ম্যাড্রাস জাগের মধ্যে আর কতগুলো আছে জাগ ম্যাড্রাস?
চারটে আছে ম্যাদ্রাস জায়গা,
হুম,
পিওর ম্যাড্রাস তো না, ক্রস।
হ্যাঁ, কাকার পায়রার গায়ে বেশি মাছি নেই কিন্তু, কিন্তু আমার পায়রার গায়ে 4-5টা যা পায়রা আছে সেই মাছি বুঝায়, মেরে আমি শেষ করতে পারিনি।
ওই আমি ওই সাদা একটা ইয়ে তুলে নিয়ে যাবে, ছবি তুলে নিয়ে গিয়ে স্প্রে সেন্ট স্প্রে, পায়রা যখন থাকবি না স্প্রে করে দিবি কোপটাকে পুরো, দেখবি মাছি কীভাবে চলে যাবে।
আমাকে হ্যাঁ হ্যাঁ, কই কোনটা দাও তাহলে, আমি
আর একটা জিনিস করবি, পটাশ নিয়ে আসবি।
পটাশটাকে কিনবো কিনবো ভাবছি, আমি তো বাড়িতে থাকি না না।
হ্যাঁ, প্যাকেট নেবে কত, 20 টাকা 25 টাকা এরকম প্যাকেট নেবে। একটা আনলে।
তো 6 মাসের ওপরই চলে যাবে।
হুম।
একটু জলে খাওয়াবি।
কোথায় পাওয়া যাবে এটা?
হ্যাঁ
কোথায় পাওয়া যাবে? পশুর হাসপাতালে গেলে পাবো, তাই তো?
হ্যাঁ, পশু হাসপাতালেও তো যাবি না, আমি বলে দিই।
হুম
কাঁঠাল বেরিয়া ওই দিকে একটা শনি মন্দির আছে, পাশে একটা বড় ওই পশু, শুধু পশু পাখির ওষুধের দোকান, ভেটেনারি।
হুম।
আর একটা আছে শনিবারে হাটে, মানে চালপট্টি দিয়ে ঢুকে দুই দিকে ওইখানেও পাবে পটাশ
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো আছে। পটাশ। ঠিক আছে,
নিয়ে আসবি। আর ওই স্প্রেটা নিয়ে আসবি। স্প্রেটা এখানে হয়তো পাওয়া যাবে না, কিন্তু ওই বড় দোকানটা পাওয়া যাবে।
ঠিক আছে, ও বড় দোকান থেকে স্প্রেটাও নিয়ে আসবেন,
আমার কাছে আছে আছে হঠাৎ দুটো একটা।
নাহলে তো পায়রাগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে না, মাসির জন্য নষ্ট হয়ে যাচ্ছে, মানে রক্ত খেয়ে শেষ করে দিচ্ছে একদম।
হ্যাঁ, কত খেয়েছি চুলকায়, চাপাচাপি করে।
এই দুটো ট্যাডি তো কাকা, এই যে দুটো আছে, ওই ওই মাল দুটো,
কোন দুটো? হ্যাঁ, ওই দুটো এক জোড়া।
একটা এক জোড়া ট্যাডি, তাই তো?
হ্যাঁ, ওর একটা দুটো ডিম পেড়েছিল, একটা অন্য খাঁচায় দিয়েছি, উঠেছে। কোন বাচ্চাটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আর এটা দুটো আছে, মেন আগের জোড়া দুটোই আছে।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে দেখুন বন্ধুরা। এই লাল শিরাটা দেখুন, এখানে একটা ফেসা বাচ্চা, পাপোশ আছে বড় বড়। এটা লাল দম, এখানে মাটি খেতে দেয়, মাটি খাই কাকার পায়রায়। ভিডিও করলে কাকা অনেক লোকে তোমার ফোন নাম্বার চাই, বুঝলে? ফোন নাম্বার দিলে মানে তোমাকে অনেক ডিস্টার্ব করবে, এর জন্যই সমস্যা হয়, নাহলে দিই না, এর জন্যই দিই না আমি।
দিবি না, বিরক্ত করবে, যখন তখন বিরক্ত করে। রাত্রি 12টা 1টায়ও মাঝে মাঝে আগে করতো, তার বেশি এখন আর করে না। ও ইয়ে দিয়েছিল, তোমার ওর নাম কি, শাহপাড়া সুপার মার্কেটের সামনে ওইখানে বাড়ি, রেল লাইনের ধারে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমি দিই না।
না, ও ফোন নম্বর দিবি না, ঠিকানাও দিবি না।
মানে আমি কমেন্টটা দিলে পরে, হ্যাঁ, ঠিকানা দিলে পরে আসলো বাড়িতে পায়রা কিনতে।
হ্যাঁ না, ঠিকানাও দিয়ে দি,
আশেপাশে আমাদের নাকাশিপাড়া এলাকাতে তোমার নাম করলেই এক নামেই তোমাকে চিনবে, তাই না?
সবাই চেনে।
হ্যাঁ। আয় আয় আয়,
আসবে না,
সব বোঝা হয়ে গেছে পেট।
বোঝা যায়। আয় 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 আয়, হ্যাঁ বোঝাই, পেট ভর্তি এখন আর বড়।
তুমি ডাকলেই আসবে, তাছাড়া আসবে না, তুমি ডাকলেই আসবে।
আয় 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 আয়, তাও আসবে না, ওই দু চারটে আসবে।
এগুলো মনে হয় বাচ্চা আছে যেগুলো,
হ্যাঁ বাচ্চা,
জাগটারও তো বিশাল বড় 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 পাপোশ পায়।
হ্যাঁ ওই দুটো আছে, এক জোড়া যাক ছাপি, ওর একটা বাচ্চাও আছে।
হ্যাঁ। হুম। পাপোশ পায়রা খুব কমই দেখা যায় এখন, এত বড় বড় পাপোশ।
হ্যাঁ কেউ পোষে না। আমার আছে কটা, দুটো, চারটে ফ্যাসা, যার সাথে একটা দুটো, চারটে দুটো ছটা, সাতটা, সাতটা সাদা আছে তিনটে, 10টা। এই তো 10টা পায়রাই আছে।